আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা গ্রীন ভ্যালি পার্কে পৌঁছে গিয়েছি, আর এখন গাড়িটা পার্কের মধ্যে ঢুকে গিয়েছে। ঢুকে যাওয়ার পরে যেখানে গাড়ি পার্ক করে আর কি, সেখানে গাড়িটা রেখে দিয়েছে। আর আমরা কয়েকজন মিলে একটু বাইরে যাব, মানে এই পার্কের পাশেই হচ্ছে হোটেল আছে, ওখান থেকে কিছু নাস্তা কিনে নিয়ে আসবো। নাস্তা কিনে নিয়ে আসার পরে টিকিট করে তারপরে ভিতরে ঢুকবো। আর এখানে এই যে গাড়ি রাখা হয়েছে, গাড়ি রাখার পরে সবাই ছবি তোলার কাজে ব্যস্ত। পার্কের মধ্যে ঢুকতে আসলে প্রথমেই খুব ভালো লেগেছে, জায়গাটা অনেক সুন্দর, দেখেই চোখ জুড়িয়ে যায় এরকম। তো পার্কের মধ্যে থেকে আমরা এখন এই যে বাইরে বের হয়েছি, বা বের হয়ে নাস্তা কিনে নিচ্ছি। কিছু পুরি কিনে নিয়েছি আর সিঙ্গারা কিনে নিয়েছি। আসার সময় গাড়ির মধ্যে বসে কিছু হালকা পাতলা নাস্তা করা হয়েছে, চিপস বিস্কুট এগুলো খাওয়া হয়েছে। তো এখন একটু ভারী কিছু খাইতে যাচ্ছিলাম, তাই হোটেল থেকে পুরি আর সিঙ্গারা নিলাম। আমি, ইশরাতুল আর মুনতাসির এসেছি নাস্তা কিনতে, সঙ্গে আনাসও আছে। নাস্তাগুলো আমরা কিনতে এসেছি আর ওদেরকে বলে এসেছি যে তোমরা টিকিট করো, টিকিট করা হয়ে গেলে আমরা সবাই মিলে একসঙ্গে ভিতরে গিয়ে নাস্তা করে নেব। ইতিমধ্যে আমরা পার্কের মধ্যে ঢুকে গিয়েছি, আর ঢুকতেই প্রথমে কত সুন্দর ফুলের গাছ, দেখতে ভালোই লাগছিল। আর অনেক কিছুই কেটে কেটে দিয়েছি, কারণ পার্কটা ছিল অনেক বড়। আসলে এত কিছু ভিডিও করে শেয়ার করা সম্ভব না, আর এত কিছু ভিডিওতে দেখতেও ভালো লাগে না। আসলে সামনাসামনি দেখে যতটুকু ভালো লাগে, ভিডিওতে অত কিছু দেখার মতো ধৈর্য থাকে না, এটা আমি জানি। তাই একটু একটু করে রেখে দিয়েছি, সব জায়গা থেকে একটু একটু করে ভিডিও করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অনেক কিছুই মিস করে গেছি, অনেক কিছুই ভিডিও করতে মনে ছিল না। যেমন নাস্তা করেছি সবাই মিলে একসঙ্গে, নাস্তা করতে করতে ভিডিও যে করব সেটা ভুলেই গিয়েছি, ওই অংশটুকু নেই। আর এখানে সবাই মিলে যে ব্রিজের উপর দিয়ে যাতায়াত করছে, অনেকে ছবি উঠাচ্ছে। আর এই যে এখানে কিছু ফরেনার আছে, তো সবাই মিলে তাদের দিকেই তাকিয়েছিল, তাদেরকে দেখছিল। যারা এখনও এই পার্কে আসেননি কখনো, তারা কিন্তু আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। এখানে আসলেই মনটা ভালো হয়ে যাবে, এরকম একটা জায়গা। তো সারাদিনের জন্য আসবেন, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সেটা আমরা জানতাম না, সেটা আপনাদের একটু পরে দেখাবো। এই জায়গাটা ছবি ওঠার জন্য দারুণ ছিল, এখানে সবাই দুই একটা করে ছবি উঠিয়েছে। আর যারা এই পার্কে এসেছেন তারা তো জানেনই জায়গাটা কত সুন্দর, তাদেরকে তো আর বলার কিছু নেই। কিন্তু যারা এখনও আসেন নাই, আসবো আসবো করছেন, তারা কিন্তু আসতে পারেন। এখানে আসলেই মনটা ভালো হয়ে যাবে। আসলে আমরা যে ব্যস্ততার মধ্যে থাকি, মানে সংসার জীবন মানেই একঘেয়েমি একটা জীবন। সংসার করতে করতে আমরা কিন্তু একটু বোর হয়ে যাই, তাই কিছুটা সময়ের জন্য হলেও এই বোরটা কাটানোর জন্য একটু হলেও কোথাও যেয়ে ঘুরে আসতে হয়, একদিনের জন্য হলেও ঘুরতে হয়, মনটা ভালো হয়ে যায়। সবাই মিলে ঘুরলে আরও বেশি মজা হয়। আসলে একা একা কোথাও গিয়ে কিন্তু ভালো লাগে না, সবাই মিলে এক জায়গায় গেলে যেই মজাটা পাওয়া যায় একা একা কোথাও গেলে সেই মজাটা পাওয়া যায় না। এখানে সবাই মিলে স্পিড বোর্ডে উঠেছে, কিন্তু আমি উঠি নাই। কেন জানেন? আমার আসলে সব কিছুতেই একটু সমস্যা আছে, যেমন এগুলাতে উঠলেই আমার কেমন যেন মাথা ঘোরায়, আমি এগুলোতে অভ্যস্ত না। তবে একটু একটু করে এখন থেকে অভ্যাস করার চেষ্টা করছি, কারণ যেখানেই যাই সেখানেই আমি হচ্ছে এগুলো মিস করি। সবাইকে বলি যে তোরা ওঠ, আমি উঠবো না, এরকম করে আমি শুধু দেখতেই থাকি, মজাটা নিতে পারি না। তাই ভাবছি এখন থেকে একটু একটু করে অভ্যাস করব। আর এই যে এই স্পিড বোর্ডে হচ্ছে ছেলেগুলো উঠেছে, যেমন আমার মামাতো ভাই আছে, তিনজন আছে এখানে। আর আগের বার তো মেয়েগুলো উঠেছিল, ওদেরটা খুব আস্তেই চালাচ্ছিল। আমি তো বেশিরভাগ সময়ই ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম, সবাই মজা করছিল আর আমি ভিডিও করতেছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ পরে মানে সবাই একটু টায়ার্ড বোধ করছিল, অনেক ঘোরাফেরা হয়েছে, তাই সবাই বলছিল এখন দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিবে, সেরে নেওয়ার পরে আবার ঘোরাফেরা করবে। আর এখানে এই যে আন্তুম একটু রাগ করেছে, রাগ করে বসে হচ্ছে, তাই আফিয়া একটু মজা করছিল। আর এইখানে খাওয়া শেষ হয়ে গিয়েছে, তারপরে আমার মনে হচ্ছে যে একটু ভিডিও করতে হবে। খাওয়ার সময়টা আমি ভিডিও করতে পারি নাই, সরি, এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে আমাদের খাওয়ার মেনু ছিল হচ্ছে পোলাও ভাত, চিকেন, তারপরে সবজি, শসা, লেবু, এগুলো আর কি। খাওয়া দাওয়া হয়ে গেলে আবারও আমরা একটু ঘোরাফেরা করে নিচ্ছি। আর এই যে এখানে একটা রাইডারে আমি উঠেছিলাম, ওঠার পরে কি বলবো আমার যে কি অবস্থা হয়েছিল, চলন্ত অবস্থায় আমি খুবই ভয় পেয়েছিলাম, আর পরেও মাথা ঘুরছিল। আর বললাম না, এখানে খাওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। এই জায়গাটা দেখার পরে মনে হচ্ছিল যে বাসা থেকে অযথা কেন কষ্ট করে রান্না করে নিয়ে আসলাম, এখানে খেয়ে নিলে আমাদের কষ্টটা একটু কম হতো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সেট মেনু আছে, ওইগুলো চয়েস করে খেতে পারতাম। এরপরে যদি কখনো এখানে আসি তখন আর রান্না করে নিয়ে আসবো না, এখান থেকে খেয়ে নেব। তবে এক জায়গায় দুইবার যেতে আমার ভালো লাগে না, মনে হয় যে ওখানে তো গিয়েছি আবার কেন যাব। লাস্টে ভিডিও করতে করতে আমার মোবাইলে চার্জই ছিল না, যার কারণে আমার ভিডিওটি আজকে এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।